আমাদের প্রত্যেকের মনে একটা জিনিসই ঘুরপাক খেতে থাকে যে লোকে কি বলবে। এই চিন্তাটা যেন মন থেকে দূর হতেই চায় না। কোনো কাজ করার আগে এই চিন্তাটাই বারবার ঘুরে ফিরে আসে। তাহলে আজকে জেনে নিন লোকে কি বলবে এই চিন্তাটা মন থেকে দূর করার কয়েকটি সহজ উপায়। প্রথমেই বলি, আপনি যদি সবসময় লজ্জা পেয়ে থাকেন তাহলে আপনাকে প্রথমে লজ্জা পাওয়াটা বন্ধ করে দিতে হবে। নিজের যা কিছু আছে তাই নিয়েই আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। নিজের প্রতি আত্মবিশ্বাসী আর সাহসী হয়ে উঠুন। নেতিবাচক চিন্তা পরিহার করে দিন, সর্বদা ইতিবাচক চিন্তা করুন। হীনম্মন্যতা পরিহার করুন। খুঁতখুঁতে যদি স্বভাব থাকে তাহলে সেটাকে আগে পরিহার করতে হবে। মানুষকে প্রয়োজন ছাড়া খুব একটা পাত্তা দেবেন না। নিজেকে সব সময় নিজের কাছে সেরা ভাবুন। নিজেকে অন্যের কখনো সমকক্ষ ভাববেন না, কারণ অন্যের সমকক্ষ ভাবলেই আপনি কিন্তু ঠকে যাবেন। অন্যের সাথে নিজেকে কখনো তুলনা করবেন না। ধরুন যদি আপনি অন্যের সাথে নিজেকে তুলনা করতে থাকেন তাহলে কিন্তু লোকে কি বলবে এই কথাটা আপনার মাথায় এসে যাবে। তা কথায় আছে না, লোকে কি বলবে যদি আপনি ভাবতে থাকেন তাহলে লোকেরা আপনাকে নিয়ে কী ভাববে। লোকে কি বলবে এটা আপনি ভাববেন না, তার জন্য লোকেরাই আছে। আপনাকে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে আপনাকে নিয়ে কে কী ভাবছে আর কে কী বলছে তাতে আপনার বিশেষ কিছু যায় আসে না। কেননা কে কী বললো, কে কী ভাবলো, কে কী করলো এসব বিষয়ে আপনার কান দেওয়ার কোনো দরকার নেই। কী দরকার অন্যের মনোভাব নিজের মনোভাব করে নেওয়া? অন্যের দেখানো পথে না হেঁটে আগে সেটি যাচাই বাছাই করে আপনার নিজের দেখানো পথে হাঁটুন। জীবনকে উপভোগ করার মানসিকতা তৈরি করুন, কারণ জীবন একটাই। জীবনের ভালো সময়গুলো পেরিয়ে গেলে আর ফেরত আসে না। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আমার ভিডিওগুলো কোনো উপকারে লাগে তাহলে প্লিজ লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কোনো উপকারে লাগছে কি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।